Welcome back to Agnisha Study Portal. নিমিষেই শিখে নিন কঠিন কঠিন অঙ্কের সমাধান। আজকের সমস্যা, রাম একটি কাজ 8 দিনে সম্পন্ন করে, শ্যাম ওই একই কাজ 16 দিনে সম্পন্ন করে, তাহলে তারা দুজনে একত্রে কাজটি কত দিনে সম্পন্ন করবে? 5 দিন, 5.1-3, 6.1-3, 6 দিন। তাহলে রাম একটি কাজ কত দিনে করছে? 8 দিনে। আর শ্যাম ওই একই কাজ কত দিনে করছে? 16 দিনে। তাহলে 8 আর 16 লসাগু বা এলসিএম কত? 16। তাহলে রাম 8 দিনে করছে 16, মোট যদি 16 অংশ কাজ হয় তাহলে একদিনে রাম কত করছে? 8 দুগুণি 16, 2 অংশ কাজ। আর 16কে 16 শ্যাম করছে 1 অংশ কাজ। তাহলে তারা দুজনে একত্রে কত অংশ কাজ করছে একদিনে? 2 আর 1 3 অংশ। তাহলে 3 দিয়ে 16কে ভাগ করতে হবে, তাহলে 3 5 15, 5.1-3। তাহলে সঠিক উত্তর হবে 5.1-3 দিনে তারা দুজনে একত্রে কাজটি সম্পন্ন করবে। এরপর একই ধরনের অঙ্ক আপনাদের জন্য একটা দেওয়া হলো। সবুজ একটি কাজ 6 দিনে সম্পন্ন করে, শ্যামল ওই একই কাজ 16 দিনে সম্পন্ন করে, তাহলে তারা দুজনে একত্রে কাজটি কত দিনে করবে? 4, 5.5-এর 11, 4.4-এর 11 না 4 6.4-এর 11। আপনারা ঝটপট করে ফেলুন এবং কমেন্ট সেকশানে জানাবেন। Thank you.